যারা ফেসবুক বা ইউটিউবে কাজ করছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক বা ইউটিউবে কাজ করছেন, যারা পুরাতন হয়ে গেছে তারা তো জানে যে অনেক ঠেকে তাদেরকে শিখতে হয়েছে, অনেক অনেক কিছু তাদেরকে ফেস করতে হয়েছে। তারা কিন্তু একদিনে লাফ মেরেই হচ্ছে উপরে উঠে যায়নি, তাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। সেরকম আমরা যারা ছোট ইউজার আছি, ছোট আমরা খুব নতুন করে কাজ শুরু করছি, তাদেরও একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে যে আমি যতক্ষণ যত কষ্ট করব তত কিন্তু ফল পাবো। আমার ফেসবুক প্ল্যাটফর্মে এসে আমাকে ভিডিও বানায় একটা ভিডিও দিয়ে চলে গেলাম, আর খোঁজ খবর নেই সারাদিন, এটা করলে কিন্তু আমার ফেসবুকের কোনো রিচ, এঙ্গেজমেন্ট বলেন, ফলোয়ার বলেন, কোনো কিছুই বাড়বে না, কোনো উন্নতি হবে না। অতএব আপনাকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে, একটু সময় দিতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে এবং ফলোয়ার বাড়াতে হবে। এভাবে করে আস্তে আস্তে আপনি একটা সময় সাফল্যের মুখ দেখবেন। একটা দুইটা দিন বা একটা দুইটা ভিডিও।